15ই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে লন্ডনের আলতাব আলী পার্কে রাত 8টা 30 মিনিটে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের 50তম মৃত্যুবার্ষিকী স্মরণে মোমবাতি প্রজ্বলন ও নীরবতা পালন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের আয়োজন করেন দৈনিক সংগ্রাম প্রতিদিন পত্রিকার যুক্তরাজ্য প্রতিনিধি, voice for human rights VHR এবং বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের সদস্য সামিয়া আক্তার সুরভি।
তোমার কণ্ঠেই বেজেছিল মুক্তির জয়গান, তোমার কণ্ঠেই শুনেছিলাম স্বাধীনতার আহ্বান। অমর অক্ষয় তুমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন voice for human রাইটসের মাইনরিটি সেক্রেটারি শাহিদা আক্তার রিভা, হাবিবা আক্তার, নাদিয়া আফরিন, উম্মে জান্নাত ফেরদৌস, সাবিনা বেগম, নাদিয়া আক্তার, রুবেল মিয়া, সোহেদা বেগম সহ যুক্তরাজ্যের বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত আরও অনেকে গভীর শোক ও শ্রদ্ধার সঙ্গে দিবসটি পালন করেন। বাংলাদেশে যারা এই দিবস পালন করতে গিয়ে নির্যাতনের শিকার হয়েছেন, তাদের উপর নির্যাতনের তীব্র নিন্দা এবং ধানমন্ডি 32 পুনর্নির্মাণের আকাঙ্ক্ষা প্রকাশ করেন।
1975 সালে 15ই আগস্ট নির্মমভাবে হত্যা করা হয় জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে। এই ইতিহাসের কালো দিন 15ই আগস্ট আমরা আজকে এটা পালন করতে এসেছি। যেহেতু 15ই আগস্ট ইতিহাসের একটা কালো দিন, তাই এই দিনটিকে আমরা আলো জ্বালিয়ে, মানে মোমবাতি প্রজ্বলন করে পালন করতে এসেছি, শোক জানাতে এসেছি। যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামের মানেই হচ্ছে আলোকবর্তিকা, তাই আমরা এই দিনে আলো ছড়িয়ে দিতে চাই।
৭১, বঙ্গবন্ধু ও জয় বাংলা, এই তিনটি বিষয়ে বাঙালি কোনো ছাড় দেবে না, কোনো আপোষ নয়। ৭১-এর মহান মুক্তিযুদ্ধই বাংলাদেশ সৃষ্টি করেছে, সেটি অস্বীকার করা মানে বাংলাদেশকে অস্বীকার করা। বঙ্গবন্ধু, জয় বাংলা মুক্তিযুদ্ধে আমাদের সাহস ও শক্তির উৎস, আর বঙ্গবন্ধু না থাকলে তো বাংলাদেশই থাকে না। সুতরাং এই তিনটি বিষয়ে কোনো আপোষ নেই।
আজকে একজন রিকশা চালক, তিনি ফুল দিতে গিয়ে নির্মমভাবে নির্যাতনের শিকার হয়েছেন। আজ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বর বাড়ির অস্তিত্ব দুর্বৃত্তরা নিঃশেষ করে দিতে চাচ্ছে। আমরা সেটা চাই না। কারণ 1971 সালে যখন আমাদের মা বোনেদের শ্লীলতাহানি হয়েছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা করে দিয়েছিলেন, সকল বীরাঙ্গনাদের নামের পাশে তাদের পিতার নামে আমার নাম এবং তাদের ঠিকানা ধানমন্ডি 32 করে দাও। আজকে সেই বীরাঙ্গনাদের পরিচয় কোথায়? আমরা বাংলাদেশে আমরা যতদিন বেঁচে আছি, আমরা যারা 1971 সালের চেতনায় বিশ্বাসী, আমরা সকলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি আমাদের মনে গভীরভাবে ধারণ করব। সেটা যেই সরকার যেই বিরোধিতা করুক না কেন, আমরা সেটার তীব্র প্রতিবাদ জানাবো। আমরা প্রতি বছর এই দিনকে এভাবেই দুঃখের সাথে স্মরণ করব এবং 1971 সালে শহীদ হওয়া 16 জন সহ শেখ মুজিবুর রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি।